আপনিও যদি আপনার ফোনে থাকা রবি সিমটি বিদেশে গিয়ে ব্যবহার করতে চান, আজকের এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। কেননা আপনি রবি সিম বিদেশে গিয়ে ব্যবহার করলে voice, incoming outgoing call, internet, SMS সব কিছুই ব্যবহার করতে পারবেন। তো এক্ষেত্রে আপনার ফোনে প্রথমত এই সিস্টেমটা চালু করার জন্য মাই রবি অ্যাপসে লগ ইন করতে হবে। যদি লগ ইন না থাকে সেই পদ্ধতিও জানাবো। তার পরবর্তীতে উপরের দিকে দেখবেন সার্চ আইকন রয়েছে, তো আমরা এজন্য সার্চ আইকনটাতে ক্লিক করে দেব। দেন এখানে রোমিং লিখে আপনি সার্চ করে দেবেন। দিচ্ছি, দেখতেই পাচ্ছেন দুইটা অপশান আসছে। প্রথম যে অপশান রোমিং, সেই রোমিং অপশানটাতে আমি ক্লিক করে দেব। এরকম ইউজার ইন্টারফেস আসবে। ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষকে জানার সুযোগ করে দিন। তারপর দেখতেই পাবেন 100+ দেশে কিন্তু রোমিং ব্যবহার করতে পারবেন করে। তো এইখান থেকে চালু করুন অপশান, এখানে আপনি প্রথমত প্রেস করবেন। তার পরবর্তীতে আপনার একটা জিমেল আইডি বা মেল আইডি এখানে দিতে হবে। তো আমি আমার মেল আইডিটা দিচ্ছি। এই মেল আইডিটা অবশ্যই একটা ভ্যালিড মেল হতে হবে এবং যেই মেলে আপনার অ্যাক্সেস রয়েছে বা আপনার ডিভাইসে লগ ইন রয়েছে। তো মেল অ্যাড্রেসটা সব কিছু দেওয়ার পরবর্তীতে এগিয়ে যান অপশান আছে নিচের দিকে, সেখানে ক্লিক করে দেবেন। তো এখানে বলা হচ্ছে অনুগ্রহ করে অন্তত $2 আপনাকে এখানে রিচার্জ করতে হবে। $2 নিচে ছাড়া রিচার্জ করতে পারবেন না, এই জন্য ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। তো আমি মূলত $4 রিচার্জ করে রোমিংটা অ্যাক্টিভ করব। তো আপনি যত ইচ্ছা সেটা করতে পারেন, অ্যাজ you wish. তারপরে এখান থেকে দেখতেই পাচ্ছেন এগিয়ে যান অপশান, এখানে আমি আবারও ক্লিক করে দিলাম। এরকম একটা নতুন ইউজার ইন্টারফেস ওপেন হবে। তো এখানে কিছুটা লোডিং হবে, ব্যাকের দিকে আপনারা যাবেন না। তো এখানে আপনার বেশ কিছু কার্ডের ইনফরমেশান দিতে হবে। তার আগে আপনি দেখে নেবেন আপনি যেই দেশে এই রবি সিমটা চালাবেন, সেটা সৌদি হোক, কাতার হোক, ওমান হোক বা ইউকে, ইউএস হোক, সেই দেশের কোম্পানির সঙ্গে বাংলাদেশের রবি কোম্পানির রোমিং নেটওয়ার্কের চুক্তি আছে কিনা। তো এটি দেখার জন্য প্রথমত আপনার ফোনের ক্রোম ব্রাউজার থেকে আপনি সার্চ দেবেন রবি রোমিং এরিয়া নেটওয়ার্ক লিখে সার্চ দিলে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে আপনাকে চলে যেতে হবে। এই বিষয়গুলো ফলো করুন, যথেষ্ট কাজে দিবে আপনার। রবির অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে আপনাকে হয়তো বা অ্যাকসেপ্ট করতে বলবে অনেক ইনফরমেশান। তার পরবর্তীতে নিচের দিকে যাবেন। নিচের দিকে গিয়ে এখানে দেখতেই পারবেন রোমিং ট্যারিফ অ্যান্ড কভারেজ। তো আপনি কোন দেশে চালাতে চাচ্ছেন? সাপোজ আমি সিঙ্গাপুরে চালাবো, সিঙ্গাপুর লিখে সার্চ করলাম। তার পরবর্তীতে সিঙ্গাপুর কিন্তু এসেছে, তারপর আমি ক্লিক করলাম। ক্লিক করলে দেখতে পাচ্ছেন নিচের দিকে সিঙ্গাপুরে কিন্তু প্রিপেইড সিমের roaming network আছে, আপনি চালাতে পারবেন। সাধারণত সিমের দুইটা টাইপ হয়, একটা প্রিপেইড এবং পোস্টপেইড। প্রিপেইড পোস্টপেইড সাধারণত কান্ট্রি ভেদে অনেক জায়গায় চলে, অনেক জায়গায় চলে না। তো এইভাবে আপনারা এটা আগে চেক করে নেবেন বিষয়টা, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কেননা রোমিং করলে আপনার যে ডলারটা রিচার্জ করবেন এটা কিন্তু আপনার লস যাবে। সো আগে এখান থেকে আপনি এটা চেক করে নেবেন, আপনি কাতার, কুয়েত, ওমান যেই দেশেই থাকেন সেই দেশে আসলে রবি সিমটা রোমিং করে ইউজ করা যাবে কিনা।
তো এই কাজটা হয়ে যাওয়ার পর আমি আবারও ওই আগের অপশানে চলে আসলাম, যেখানে কার্ডের ইনফরমেশানগুলো দিতে বলতেছে। স্ক্রিনটা তো দেখতে পাচ্ছেন। তো এখানে চলে আসার পর আপনার ডুয়েল কারেন্সি কার্ডের যেই নাম্বারটা রয়েছে 16 ডিজিটের নাম্বার, আপনি দেখতে পারবেন কার্ডের উপর, সেই 16 ডিজিটের নাম্বারটা প্রথমত দিতে হবে। ভিসা বা মাস্টার কার্ড হলে নো প্রবলেম, দিতে পারেন। তার পরবর্তীতে অবশ্যই আপনার হচ্ছে এই কার্ডের একটা এক্সপায়ারি ডেট থাকে, সেই এক্সপায়ারি ডেটটা আপনি দিবেন। সিকিউরিটি পারপাসে কোনো ইনফরমেশান শেয়ার করা পসিবল হচ্ছে না। কার্ডের পিছনের দিকে সিভিভি কোড বা ভিসিবি কোড আছে 3 ডিজিটের, সেটা দিবেন। তারপর আপনার কার্ড হোল্ডার যেটার নাম সেটা দিবেন। তো আমি আমার কার্ড হোল্ডারের নামটা দিয়ে দিচ্ছি। তো সব কিছু কিন্তু আপনার রাইট হতে হবে। তার পরবর্তীতে পে $4 USD option আছে, এখানে ক্লিক করবেন। আগে তো $10 দিয়ে রোমিং করা লাগতো, এখন সেখানে সর্বনিম্ন আপনি $2 দিয়ে রোমিং চালু করতে পারবেন, মানে খুবই সহজে। তো যারা দেশে বা বিদেশে আছেন তারা এই পদ্ধতিতে চাইলে রোমিং অ্যাক্টিভ করতে পারবেন। এর বাইরে গিয়ে যদি রোমিং অ্যাক্টিভ করতে না পারেন, আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে সরাসরি পেইড প্যাকেজের চার্জ দিয়ে রোমিং অ্যাক্টিভ করে নিতে পারেন। এক্ষেত্রে অবশ্যই চার্জ অ্যাপ্লিকেবল। স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধুমাত্র মেসেজ দিবেন, কল দিবেন না। তো এখানে দেখতেই পাচ্ছেন এইরকম ইউজার ইন্টারফেস ওপেন হচ্ছে, এখানে কিছুটা লোডিং হচ্ছে, রোমিং অ্যাক্টিভেশনের কাজ চলমান। লোডিং হলে ব্যাকের দিকে যাবেন না, আপনার কাজটা হতে যতক্ষণ লাগে একটু ধৈর্য সহকারে ওয়েট করবেন। লোডিং হওয়ার পরবর্তীতে এরকম ইউজার ইন্টারফেস আসলো যে রোমিং অ্যাক্টিভেশন সাকসেসফুল, বা আমরা আপনার রিকোয়েস্টটি পেয়েছি রোমিং চালু করার জন্য। তো এখান থেকে আপনার একটা রিসিপ্ট স্লিপ দিবে, আপনি যে পেমেন্ট করেছেন, এটা আপনি মেইলেও পাবেন বা এখান থেকে নামিয়ে PDF file আকারে দেখতে পারেন, অ্যাজ your wish. তার পরবর্তীতে নতুন এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে এবং সেখানে বলা হচ্ছে যে আপনার রবি সিমের রোমিংয়ের মেয়াদ 2037 সাল পর্যন্ত, এবং এখানে কিন্তু ডলারের হিসাবটাও দেখানো রয়েছে। তো এইভাবে আপনার রবি সিমে অতি সহজে রোমিং অ্যাক্টিভ করে নিতে পারেন দেশ বা বিদেশ থেকে। আর কথা একটাই বলবো, রোমিং অ্যাক্টিভ করার পর আপনার যদি নেটওয়ার্ক না পায়, সিমটা ফোনের স্লট 1-এ তুলবেন, ফোনটা 5G হলে নেটওয়ার্ক 2G, 3G বা 4G করবেন, অর্থাৎ LTE/3G/2G option থাকে বা 4G/3G/2G option থাকে, সেখানে গিয়ে আপনি এটা ম্যানুয়ালভাবে সিলেক্ট করে ফোনটা বন্ধ করে চালু করবেন, আশা করি নেটওয়ার্ক পাবে। এরপরে যদি নেটওয়ার্ক না আসে, ফোনের VoLTE নামে একটা সেটিংস আছে, সেটা বন্ধ করতে হবে। তারপর অটোমেটিকলি সিলেক্ট নেটওয়ার্ক বন্ধ করতে হবে ফোনের ক্যারিয়ার অপশান বা মোবাইল নেটওয়ার্কসে গিয়ে। তারপর ম্যানুয়ালভাবে নেটওয়ার্ক সেট করতে হবে এবং কোন দেশের কোম্পানির সঙ্গে বাংলাদেশের রবি কোম্পানির চুক্তি রয়েছে টেলিকমের, তো ওই দেশের নেটওয়ার্কের উপর ক্লিক করলে মোবাইলের ম্যানুয়াল অপশানে গিয়ে তো আশা করা যায় নেটওয়ার্ক পেয়ে যাবে।